হ্যালো বন্ধুরা, সুন্দর ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি তোমাদেরকে দেখাবো গ্রাম বাংলার আধুনিক পদ্ধতিতে কীভাবে ধান কাটা হয়। তো সেই সমস্ত ভিডিওটা আমার এই ছোট্ট ক্যামেরার মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো let's start. দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে মেশিন চলছে, দেখতে পাচ্ছ
ঢালবে।
তেলবো তো তোমার হয়ে গেলে তোমার ধান ঢালবে তো এখানে, এখানে বাকি লাও তাহলে এইদিকে তো চলে আর এক লাইন করে গেলে তাহলে রেখে কাট।
হ্যাঁ, এখানে ঢালবে। আমাদের মাথায় তো তেল দিয়েছে।
তুমি কাটো না, কেসটা নিয়ে নাও না, কেসটা দিয়ে কাটো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এ মাঠে জমি তাড়া দেখলে মাথা খারাপ হয়ে যাবে একবারে। এ মাঠে জমি কষ্ট আর আর কোথাও এ মাঠে
এইটা হয়ে গেলে এগুলো লাগবে, এগুলো কেটে দেবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার ধান ঢালা হবে।
এইটা হয়ে গেলে এইটা লাগবে,
দেখতে পাচ্ছেন
সেইটা
হ্যাঁ, এই দুটো কেটে বেরিয়ে
ধান ঢালা হবে।
সেপাশেরটা এইটা দুটোই না, দুজনের, এটা দুজনের, দুজনের, এইটা কেটে দেবে।
পুরোটাই।
ঝড় হয়ে যাচ্ছে বলে ধান ঢেলে দিতে হচ্ছে। এই তো এক বিঘাই হয়ে যাবে।
এটা হচ্ছে আমার জমি, এখন ওই দাদা ভাইয়ের জমি কাটা হচ্ছে, তো এরপরে আমারটা কাটা হবে। তো সেটা তোমাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এবং দেখতেই পাচ্ছ এখানে আমি ধান রাখার জন্য যে ব্যবস্থা রেখেছি, তোমাদেরকে আমি ব্যাক সাইডে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমার ধান ঢালা হবে এবং এইটা হচ্ছে আমার জমি এবং পাশে একজন দাদা ভাইয়ের জমি কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ ওই মেশিন চলছে, ওটার পরে আমার হবে। তো সেটা সমস্ত ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমার জমিতে ধান কাটা হচ্ছে, তো কিভাবে হচ্ছে সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সোনালি ফসল, সুফলা, শস্য শ্যামলা। তো অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে সেটা কাটা হচ্ছে। আগের থেকে মানুষের অনেক পরিশ্রম কমে গেছে, রোদে সেই আর কষ্ট করে ধান কাটতে হবে না, অল্প সময়ে অল্প খরচে এই কাজটা হয়ে যায়। এখন মানুষের প্রচুরই উপকার হয়েছে। জানি না এটা কে তৈরি করেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর বকগুলা উড়ে চলেছে এবং তার মধ্যে ধানটা কাটা হচ্ছে। তো আমাদের সত্যি মানুষের এখন অনেক সুবিধা হয়েছে, চাষিদের অনেক মানে অল্প সময়ের মধ্যে ধানটা কাটা হয়ে যায় এবং ঝড় বৃষ্টির মধ্যে থাকতে হয় না। এটা একটা অনেকটা সুবিধা, অল্প সময়ে অল্প খরচে। এটা একটা সত্যিই ভগবানকে জানাই আরও উন্নতি হোক, দেশের মুখ উজ্জ্বল হোক, এইভাবেই সবাই আগে বাড়ুক। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ধান কাটা হয়েছে, এবার ধানটা তোলা হবে।
ধান কাটা হয়ে গেছে এবং এই ধানটাকে তুলে নিয়ে যে বাড়িতে নিয়ে যেতে হবে। এরপর যা যা হয় সবই জানো তোমরা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই।